হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে প্রাইমারি স্কুলে বড় সড়ো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। মোট লোক নেবেন এখানে চারশো সত্তর জন। তার ভিতরে দুটি পদে নিয়োগ হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেবে দুইশো চব্বিশ জন। হিসাব সহকারী, এ পদে লোক নেবেন দুইশো ছেচল্লিশ জন। আমি আপনাদের জানাচ্ছি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ভিত্তিতে আপনার এই নিয়োগটি প্রকাশ করেছেন। বাংলাদেশের তিনটি জেলা ব্যতীত বাকি পুরো জেলার লোকই আবেদন করতে পারবেন। তিনটি জেলা হলো রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। এই তিনটি জেলা ব্যতীত বাকি সব জেলার লোকে এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে আপনাদের যোগ্যতা লাগবে, বয়স হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমানের জিপিএ পেয়ে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ। সাথে আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, এমএস ওয়ার্ড অফিস প্রোগ্রামের কাজ জানা থাকতে হবে। দুটি পদের জন্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে, সাথে কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আর আবেদন করতে ছবি লাগবে রঙিন ছবি এবং সিগনেচার লাগবে। রঙিন ছবির মাপ হবে, দৈর্ঘ্য হবে তিনশো, প্রস্থ হবে তিনশো। আর সিগনেচার লাগবে তিনশো পিক্সেল গুণন আশি পিক্সেল। এই হলো ছবির মাপ। এবং ছবির সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি এবং সিগনেচারের সাইজ হবে ষাট কেবি। আরেকটা জিনিস জানাচ্ছি, আপনাদের যে টাকা পেমেন্ট করতে হবে, ফিটা লাগবে হলো একটি পদের জন্য একশো টাকা প্লাস টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা।
এ চার্জ প্রযোজ্য হবে। এবং আরেকটি পদের জন্য লাগবে হলো পঞ্চাশ টাকা প্লাস ছয় টাকা টেলিটক চার্জ, মোট ছাপ্পান্ন টাকা। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের ফিটা পেমেন্ট করতে হয়। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা ফিটা পেমেন্ট করবেন। আর যদি আপনাদের ফি পেমেন্ট করতে সমস্যা হয় আমাকে এস এম এস করবেন, আমি আপনাদের সর্বপ্রকার হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, যদি আপনারা কেউ আবেদন করতে চান আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন, অথবা আপনি চাইলে নিজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। সে সাথে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কেউ কর্মব্যস্ততার জন্য সময় না পান তাহলে আমাকে দিয়েও আবেদন করাতে পারেন। সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমেলে দিলে আমি আপনাদের আবেদন করে দিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, চেষ্টা করবেন সবাই আপনাদের সাধ্যমতো আবেদন করার জন্য। যদি না পারেন আমার হেল্প নিতে পারেন। এই বলে আমি শেষ করলাম। আশা করি আপনারা সবাই করতে পারবেন, না পারলে আমার হেল্প নেন, আমি আপনাদের হয়ে কাজটা করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর আমার এই চ্যানেলটি